আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইদানিং ইদানিং বিএনপি কেমন যেন জামাতের উপরে খেপেছে। এর কারণটা কি? এর মূল কারণটা কি? এর মূল কারণ হিসাবে বিএনপি কিন্তু এখনো বুঝতে পারছে না। দর্শক, যেই কথাগুলো বিগত দিনে আওয়ামী লীগ বলে আসছিল জামাত এবং বিএনপি বলে, ঠিক সেই কথাগুলো কিন্তু এখন বিএনপির মুখ দিয়ে আমরা শুনতে পাচ্ছি। আমরা চাই না, যেহেতু বৈষম্য বিরোধী একটি রাষ্ট্র হিসেবে পরিচিতি লাভ করেছে আমাদের বাংলাদেশ, সেহেতু আমি চাই না কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে সমালোচনা করুক, কথা বলুক এবং বিশৃঙ্খলা সৃষ্টি করুক। আমি চাই দেশটা শান্ত শৃঙ্খলভাবে চলুক। দেখেন, কিছুদিন আগেও তাবলিগ জামাতের যেই টঙ্গী ইজতেমার ময়দানে দুই পক্ষের সংঘর্ষ হয়েছিল, সেখানে কিন্তু একটা বক্তব্য এবার অন্তত পান নাই। একটু খেয়াল করেছেন? এই ঘটনা ঘটলে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা প্রথম স্টেজে উঠেই অথবা সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রথমেই বলতো যে এই এটা হচ্ছে নাশকতা, এটা জামাত এবং বিএনপি করেছে। এবার কিন্তু এই বক্তব্যটা নাই। ঠিক সেই ধরনের বক্তব্য কিন্তু এখন শুরু করেছে বিএনপি। দেখেন, রুহুল কবির রিজভীর একটি বক্তব্য, তিনি বলেছেন যে রক কাটে কারা। দর্শক, তিনি বলেছেন কারা পায়ের রক কাটে, জনগণ তাদের চেনে, রুহুল কবির রিজভী। এই যে যেই কথাটি তিনি বলেছেন, আসলে এই কথাটা কিন্তু অন্তত এখন এই মুহূর্তে বিএনপির কাছ থেকে আমরা আশা করি নাই। এখন এই মুহূর্তে আওয়ামী লীগ সরকার পতন হয়েছে ঠিকই, কিন্তু আওয়ামী লীগের দোসররা কিন্তু থেকে গিয়েছে। এই দেশ নিয়ে কিন্তু ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রর সেই ফাঁদে যদি আমরা পা দিয়ে ফেলি, তাহলে আমাদের দেশে এখনো বিশৃঙ্খল ঘটার বিশাল সম্ভাবনা রয়েছে। তাই এই ধরনের বক্তব্য এখন বিএনপি যেহেতু একটা বড় রাজনৈতিক দল, এবং শুধু তাই নয়, বিএনপি একজন জনসমর্থিত একটি দল, বিএনপির পক্ষে সাধারণ মানুষ রয়েছে। এখন এই ধরনের বক্তব্য বিএনপির কাছ থেকে অন্তত আমরা আশা করতে পারি না। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।